আফগানিস্তানের সেই তালেবান, সেই যুব সমাজরা সেই পরাশক্তিদের কাছে মাথা নত না করে তাদের মোকাবেলা করে আফগানিস্তানের মাটিতে কালেমার পতাকাকে উড্ডীন করেছে। কারা করেছে? যারা বলেন কারা করেছে? আজকে আপনারা জানেন যে দীর্ঘ 15টা বৎসর যাবৎ এই বাংলাদেশে নব্য ফেরাউন মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে। এই নব্য ফেরাউনকে বিতাড়িত করার ব্যাপারে যখন সব দল ব্যর্থ হয়ে গেল, বিএনপি ব্যর্থ হলো, জামাত ব্যর্থ হলো, চরমোনাই ব্যর্থ হলো, ঠিক এই মুহূর্তে এদেশের ছাত্র সমাজ, এদেশের যুব সমাজ যখন এই স্বৈর শাসকের বিরুদ্ধে গর্জে উঠে রাজপথে স্লোগান তুলল, আমরাও দেখলাম এই ছাত্র জনতার হুঙ্কারে বাংলার জমিন থেকে নব্য ফেরাউন পালাতে বাধ্য হয়েছে। এজন্যই আজ যুব সমাজকে বলতে চাই, ও যুব সমাজ, তোমরা তালেবানদের থেকে শিক্ষা অর্জন করো। আজকে তোমাদের দিকে ইসলাম তাকিয়ে আছে। তোমরা যদি ঐক্যবদ্ধভাবে এদেশে প্রতিজ্ঞাবদ্ধ হও যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, এদেশে আর কোনো নাস্তিক মুরতাদকে আমরা ক্ষমতায় বসতে দেব না। কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহ পাককে দেখান। যুব সমাজ হচ্ছে একটি সমাজের, একটি রাষ্ট্রের নতুন রক্ত। একটি মানুষের দেহের যদি নতুন রক্ত তৈরি হওয়া বন্ধ হয়ে যায়, ওই মানুষটা স্বাভাবিকভাবেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। ঠিক তেমনইভাবে যখন একটি সমাজের, একটি রাষ্ট্রের যুব সমাজ নষ্ট হয়ে যায়, তখন ওই সমাজ, ওই রাষ্ট্রটাই নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যখন একটি রাষ্ট্রের, একটি সমাজের যুব সমাজ সুন্দর হয়, তখন ওই সমাজটাও সুন্দর হয়, ওই রাষ্ট্রটাও সুন্দর হয়। এজন্য যুব সমাজ আল্লাহ পাকের কাছে অত্যন্ত প্রিয়। একজন বৃদ্ধ মানুষ 100 সিজদা দিলে যে পরিমাণ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পায়, একটা যুবক একটা সেজদা দিলে একটা বৃদ্ধের 100 সেজদার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে। তাহলে যুবকের গুরুত্ব আছে না নাই? জোরে বলেন। এজন্য হাদিসে পাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে যুব সমাজকে আহ্বান করতেন, ইয়া মাশারাশ শাবাব, ইয়া মাশারাশ শাবাব, হে যুবক সম্প্রদায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে কেন্দ্র করেই, তাদেরকে সম্বোধন করেই নসিহা করেছেন। এজন্যই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে পৃথিবীতে মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির কল্যাণের জন্য যত নবী রাসূল প্রেরণ করেছেন, একজন নবী রাসূলকেও আল্লাহ তাআলা বুড়ো বয়সে নবুয়ত দান করে নাই। সকল নবীকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন যুবক বয়সে। কথা বলেন, কোন বয়সে দিয়েছে? যুবক বয়সে দিয়েছে। সর্বশেষ রাসূল, সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের কাজ সমাপ্তি করেছেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওনাকেও আল্লাহ রাব্বুল আলামিন ভরা যৌবনে নবুয়ত দান করেছেন। যখন বিশ্ব নবীর বয়স 40 বৎসর, তখনই আল্লাহর পক্ষ থেকে ওনাকে নবুয়ত দেওয়া হয়েছে, তখনই আল্লাহর পক্ষ থেকে ওনাকে রিসালাত দেওয়া হয়েছে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চারজন সঙ্গী ছিলেন, যাদেরকে খোলাফায়ে রাশিদিন বলা হয়, এই খোলাফায়ে রাশিদিনদের মধ্যে হতে একজনের বয়স নবুয়তের সময় 40-এর উপরে ছিল না। একজনের বয়সও 40-এর উপরে ছিল না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পেলেন, তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল 38 বছর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল 33 বছর। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল 27 বছর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল 17 বছর। এই চারজনের কোনো একজনও কি বুড়ো ছিলেন? জোরে বলেন, সবাই কি ছিল? যুবক ছিল। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে যুবকদের কথা বারবার আলোচনা করেছেন। বিশেষ করে কোরআনে কারিমে একটি সূরা রয়েছে, যেই সূরার নাম হলো সূরা কাহাফ। এই সূরা কাহাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 7 যুবকের ঘটনা তুলে ধরেছেন, যেই 7 জন যুবক একটি সাম্রাজ্যের বিরুদ্ধে অবস্থান করে ওই সাম্রাজ্যকে উল্টে দিয়ে কালেমার পতাকাকে উড্ডীন করেছিলেন। এজন্যই যুব সমাজকে বলতে চাই, ও যুব সমাজ, তোমাদের কারণেই যুগে যুগে ইসলাম শক্তিশালী হয়েছে, তোমাদের কারণেই ইসলাম সামনের দিকে অগ্রসর খুব সহজেই হয়েছে। আজ তোমরা তাকায় দেখো, সেই আফগানিস্তানের তালেবানরা, যারা ছাত্র সমাজ, যারা যুব সমাজ, তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য গোটা পৃথিবীর পরাশক্তিগুলো যখন ঐক্যবদ্ধভাবে চেষ্টা চালালো, দেখা গেল লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, আজ গোটা বিশ্বের অবস্থা বেশি একটা ভালো না, চতুর্দিকে মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, পদদলিত। কথা বলেন ঠিক কিনা? আজকে আপনারা তাকান সেই ফিলিস্তিনের দিকে। ফিলিস্তিনিদের উপরে ইসরায়েল যেভাবে অন্যায় অবিচার করতেছে, যার ভিতরে একটু মানবতাবোধ আছে এই লোকটাও এই নির্যাতনকে মেনে নিতে পারে না। কথা বলেন, আজকে ফিলিস্তিনের উপরে যে নির্যাতন চলছে এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী হচ্ছে আমার আপনার মতো কিছু মোনাফেক মার্কা মুসলমান। কি মার্কা মুসলমান? আপনারা জানেন যে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভাইরা ষড়যন্ত্র করে যেমনইভাবে কূপের মধ্যে নিক্ষেপ করেছিল, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে নিজে কিন্তু কূপে পড়ে নাই, ভাইরা ষড়যন্ত্র করে কূপের মধ্যে ফালাইছে। ঠিক তেমনইভাবে আজকে ফিলিস্তিন যে কঠিন একটা মুহূর্ত তাদের উপরে চলছে, এর জন্য আরব রাষ্ট্রগুলোই দায়ী। আজকে আরব রাষ্ট্রগুলোই ফিলিস্তিনকে ইসরায়েলিদের মুখে এভাবে নিক্ষেপ করেছে হযরত ইউসুফের মতো করে। আজকে আমাদের আখলাক নষ্ট হয়ে গেছে, আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। আজকে ফিলিস্তিনে মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে, আরব রাষ্ট্রগুলো নীরব ভূমিকা পালন করতেছে। কেন জানেন? যে আজকে আপনারা জানেন গোটা বিশ্বের মধ্যে ইহুদি নারীরা তুলনামূলকভাবে বেশি সুন্দর। সুন্দর কে বেশি? ইহুদি নারীরা। আজকে ইহুদিরা আরব রাষ্ট্রপ্রধান যারা, তাদের কাছে তাদের সুন্দরী মেয়েদেরকে দিয়ে রেখেছে যেন তারা ফিলিস্তিনের উপরে আক্রমণ করলে, বাইতুল মুকাদ্দাসের উপরে আক্রমণ করলে এরা যেন কোনো প্রতিবাদ না করে, এই জন্য নারী দিয়ে তাদেরকে ধ্বংসের মুখে ফালাইছে। কথা বলেন ঠিক কিনা? আখলাক আমাদের নষ্ট হয়ে গেছে, আমাদের নীতি নৈতিকতা আমাদের মাঝ হতে বিদায় নিয়ে গেছে। আজকে আমাদের তাহজিব তামাদ্দুন সব আজকে আমাদের মাঝ হতে বিদায় নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান মার খাওয়ার পিছনে যে কারণগুলো রয়েছে এর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে আজ মুসলমানেরা তারা তাদের নীতি আদর্শের জন্য নিজের জীবনকে উৎসর্গ করবে, এই মানসিকতা আজকে মুসলমানদের ভিতরে নাই। এই মানসিকতা আজ মুসলমানদের ভিতরে নাই। আজকে তো বলতে গেলে এ কথাই বলতে হয়, আজকে মুসলমান নীতি নৈতিকতার জন্য নিজের জীবন উৎসর্গ করবে তো দূরের কথা, আজকে মুসলমানদের নীতি নৈতিকতাই আজকে মুসলমানদের ভিতরে নাই। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
আজকে নীতি নৈতিকতা আমাদের মাঝ হতে বিদায় নিয়ে গেছে, অথচ নীতি নৈতিকতা আদর্শ এমন একটা বিষয় যেই আদর্শের বিষয়ে কখনো আপোষ করা যায় না, কখনো স্যাক্রিফাইস করা যায় না, কখনো দুর্বল হওয়া যায় না। নীতি আদর্শ তো এমন একটা বিষয়, অথচ আজকে মুসলমান সেই নীতি আদর্শের ব্যাপারে আমরা উদাসীন হয়ে গেছি। আমরা কি হয়ে গেছি? আজ আমরা উদাসীন হয়ে গেছি। সম্মানিত ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যারা ছিলেন, নীতি আদর্শের জন্য তারা কতটা শক্ত ছিলেন আপনি তাকায় দেখুন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন সাহাবী, তেনার বাবা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল একজন মুনাফিক। আল্লাহর নবী আব্দুল্লাহকে ডেকেছেন, আব্দুল্লাহকে ডেকে বলছেন, আব্দুল্লাহ, তোমার বাবা নাকি বলেছে মদিনায় যারা সম্মানিত তাদেরকে মদিনায় থাকতে দেবে, আর যারা লাঞ্ছিত তাদেরকে মদিনার থেকে বের করে দিয়ে দিবে। হযরতে আব্দুল্লাহ বিশ্ব নবীকে বলছেন, ওগো নবীজি, হ্যাঁ আমার বাবা ঠিক কথাই বলেছেন, যারা সম্মানিত তাদেরকেই মদিনায় থাকতে দেওয়া হবে, লাঞ্ছিত ব্যক্তিদেরকে মদিনায় থাকতে দেওয়া যাবে না। বাবার একরকম নীতি দর্শন, ছেলের আর একরকম নীতি দর্শন। বাবার দৃষ্টিকোণে সম্মানিত ব্যক্তি তারা যারা ঈমান আনয়ন করে নাই, আর ছেলের দিক থেকে ছেলের দৃষ্টিকোণ হচ্ছে সম্মানিত ব্যক্তি তারা যারা ঈমান আনয়ন করেছে। এভাবে যখন বিশ্ব নবী আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাবার ব্যাপারে কথা বলতেছিলেন, আব্দুল্লাহ তোমার বাবা এভাবে কথা বলেছেন, যারা লাঞ্ছিত ব্যক্তি তাদেরকে মদিনায় ঢুকতে দেবে না, তাদেরকে মদিনায় থাকতে দেবে না। এই সময় আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বলছেন, ওগো নবীজি, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি আমার বাবার গর্দান থেকে মাথাটা আলাদা করে আপনার সামনে উপস্থিত করব। বিশ্ব নবী আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, না না, তোমার বাবার গর্দান আমার সামনে নিয়ে আসার প্রয়োজন নাই। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর দরবার থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে মদিনার প্রবেশ পথে দাঁড়িয়ে রইলেন তার বাবার অপেক্ষায়, কখন তার বাবা আসবে, বাবাকে মদিনায় প্রবেশের ব্যাপারে বাধা প্রদান করবে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন মদিনার প্রবেশ পথে। বাবা আসলো। বাবা যখন মদিনার প্রবেশ পথে মদিনায় প্রবেশ করার জন্য যখন আসতেছিল, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে দাঁড়িয়ে গেলেন, বলছেন, ও বাবা শোনো, এই মদিনায় কোনো লাঞ্ছিত ব্যক্তির জায়গা হবে না, এখানে কোনো মুনাফিকের জায়গা হবে না, এখানে কোনো কাফিরের জায়গা হবে না। ও বাবা, তুমি তো একজন প্রকাশ্য মুনাফিক, তুমি তো একজন কাফের, তুমি তো মুসলমানের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করো, তোমাকে মদিনায় আমি ঢুকতে দেব না, তুমি আমার বাবা হতে পারো, কিন্তু তোমাকে আমি এই কারণে মদিনায় প্রবেশ করতে দেব না। যখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল দেখলো নিজের সন্তান তাকে মদিনায় প্রবেশ করতে দিচ্ছে না, সে মদিনার আউস এবং খাজরাজ গোত্রের লোকদেরকে বলছেন, ও আউস এবং খাজরাজ গোত্রের লোকেরা দেখো, আমার সন্তান আব্দুল্লাহ সে কালেমা পড়ে মুসলমান হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ঈমান আনয়ন করেছে, সে এখন আমাকে মদিনায় প্রবেশ করতে দিচ্ছে না, তোমরা একটু আমাকে সহযোগিতা করো। আউস খাজরাজ গোত্রের লোকেরা আব্দুল্লাহকে এসে বলে, আব্দুল্লাহ, ইনি তো তোমার বাবা, তোমার বাবাকে কেন তুমি মদিনায় প্রবেশ করতে দিচ্ছ না? আব্দুল্লাহ বলছে, শোনেন, আমার বাবাই তো বলেছে মদিনায় কোনো লাঞ্ছিত ব্যক্তির জায়গা হবে না। আমার দৃষ্টিকোণ হচ্ছে মদিনায় লাঞ্ছিত ব্যক্তি তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে নাই, যারা রসুলের প্রতি ঈমান আনয়ন করে নাই, ওই মানুষটাই আমাদের কাছে লাঞ্ছিত। এই লাঞ্ছিত ব্যক্তি আমার বাবা হতে পারে, তবু আমি তাকে মদিনায় প্রবেশ করতে দেব না। বাবার ক্ষেত্রেও সামান্য পরিমাণ স্যাক্রিফাইস করে নাই হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাধা দিয়েছেন তো দিয়েছেন, বাবাকে আর প্রবেশ করতে দেয় নাই। তাকাই দেখুন আমাদের উম্মাহাতুল মুমিনিন যারা ছিলেন, হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি হলেন আবু সুফিয়ানের কন্যা। কার কন্যা? আবু সুফিয়ানের কন্যা। আবু সুফিয়ান তখনও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। একবার মক্কা থেকে মদিনায় আসছে তার কন্যার সাথে দেখা করার জন্য। তা হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যখন উঠছেন, উঠার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিছানায় ঘুমান, ওই বিছানায় বসার উপক্রম হয়েছে হযরতে আবু সুফিয়ানের। যখন বসার উপক্রম হয়েছে, হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ বিছানার চাদরটা উল্টায় দিয়েছে। কি দিয়েছে? বিছানার চাদরটা উল্টায় দিয়েছে। আবু সুফিয়ান বলছে, মেয়ে কি ব্যাপার, আমি বিছানায় বসতে চাইলাম, তুমি বিছানার চাদরটা উল্টাই দিলা কেন? তুমি কি আমাকে এই বিছানায় বসার ব্যাপারে উপযুক্ত মনে করো না? উম্মে হাবিবা বলছেন, হ্যাঁ ও বাবা, তুমি তো আমার বাবা হতে পারো, কিন্তু এই বিছানায় বসার ব্যাপারে আমি তোমাকে উপযুক্ত মনে করতে পারি না। কারণ এই বিছানায় যিনি বসেন তিনি সাধারণ কোনো মানুষ নন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন। তিনি তো এই বিছানায় বসেন, তিনি এই বিছানায় খাওয়া করেন, এই বিছানায় ঘুমান। তিনি যেই বিছানায় ঘুমান ওই বিছানায় তোমার মতো মুশরিককে আমি বসতে দিতে পারি না। কে বলছেন? মেয়ে তার বাবাকে বলছে, বাবা তুমি আমার বাবা হতে পারো, কিন্তু তোমার ভিতরে যে শিরিকের গুনাহ রয়েছে, যে নাপাকি রয়েছে, এই নাপাকি নিয়ে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বিছানায় তোমাকে বসতে দিতে পারি না। এর নাম নীতি আদর্শ। এর নাম কি? নীতি আদর্শের ব্যাপারে হতে পারে সে আমার সন্তান, হতে পারে সে আমার বাবা, হতে পারে সে আমার ভাই, হতে পারে সে আমার আপনজন, কিন্তু তার সাথে আমার কোনো আপোষ হতে পারে না। ও মুসলমান, আপনারা তাকাই দেখুন, নবীদের ক্ষেত্র তাই হয়েছে। নবীরা কখনো যদি আপনজনের ব্যাপারে একটু দুর্বল হয়েছে, নীতি আদর্শের ব্যাপারে আপোষ করার মানসিকতা নবীদের ভিতরে এসেছে, তৎক্ষণাৎ আল্লাহ রব্বুল আলামিন নবীদেরকে ধমক দিয়েছেন। যেমন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন পর্যন্ত কওমের মাঝে কালেমার দাওয়াত দিচ্ছিলেন, কিন্তু লোকেরা ঈমান আনয়ন করে না। কয়েকজন মানুষ ঈমান আনয়ন করেছে, বাকি মানুষ সব সময় পয়গম্বর নূর বিরোধিতা করে। সর্বশেষ পয়গম্বর নূহ যখন দেখতেছেন লোকেরা আর ঈমান আনয়ন করতেছেন না, রাগ হয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বদদোয়া করলেন, রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। ও আল্লাহ, এই কাফেরদেরকে আপনি ধ্বংস করে দেন, এদের বাড়িঘর যা আছে সব আপনি ধ্বংস করে দেন। আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াকে কবুল করলেন। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বরকে বললেন, পয়গম্বর আপনি নৌকা তৈরি করেন, এই নৌকায় আপনি উঠবেন, আপনার সাথীরা উঠবে, আর যারা ঈমান আনয়ন করে নাই তাদেরকে আপনি আপনার নৌকায় জায়গা দিবেন না। পয়গম্বর নূহ এইবার নৌকা তৈরি করলো, নৌকার মাঝে নিজেও উঠলেন, সাথীরা উঠলো, কাফেররা বাহিরে রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন প্লাবন দিলেন। এই প্লাবনের মাঝে অন্যরাও যেভাবে ধ্বংস হচ্ছিল, পয়গম্বর নূহের একটা সন্তানও পানিতে হাবুডুবু খেয়ে মরার উপক্রম হয়েছে। পয়গম্বর নূহ যখন দেখতেছে অন্যদের মতো করে তার সন্তানরাও হাবুডুবু খাচ্ছে, মৃত্যুর মুখে পড়ে যাচ্ছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ আমার সন্তানটাকে একটু বাঁচায় দাও, কমপক্ষে আমার সন্তানটাকে একটু হেফাজত করো। আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর নূর এই কথাটাকে পছন্দ করলেন না, সাথে সাথে ধমক দিলেন, ও পয়গম্বর নূহ, যদি আরেকটা বার সন্তানের ব্যাপারে আপনার মায়া হয়, আরেকটা বার যদি সন্তানের ব্যাপারে আমার কাছে সুপারিশ করো, তাহলে আমি আল্লাহ তোমার নামটা নবুয়তের দফতর থেকে কেটে দিব। কত বড় কঠিন কথা, সন্তানের ব্যাপারে সুপারিশ করছে, আল্লাহ আমার সন্তানটা ঈমান আনয়ন করে নাই, অন্যদের মতো করে সে ধ্বংস হচ্ছে, আল্লাহ কমপক্ষে আমার সন্তানটা বাঁচায় দাও। আল্লাহ কি বললেন? আর একবার যদি দয়া হয়, আরেকবার যদি সন্তানের ব্যাপারে সুপারিশ করার মানসিকতা তোমার ভিতরে আসে, তাহলে তোমার নামটা কি করে দিব? নবুয়তের দফতর থেকে কেটে দিব। মুসলমান শুধু তা নয়, আপনারা তাকাই দেখুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো একজন জলিলুল কদর নবী, কিন্তু বাবা তো একজন মুশরিক, নীতি আদর্শের অমিল। বাবার সাথে সন্তানের নীতি আদর্শের মিল হয় না। সন্তানকে আগুনে ফেলানোর জন্য বাবা নমরুদের সাথে একাত্মতা পোষণ করেছে। তখনও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার কাছে বাবার সাথে একমত হন নাই, আগুনে গেছেন, তবুও বাবার নীতি আদর্শের সাথে একমত হয় নাই।
হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারও তাই হয়েছে। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কওমের লোকদেরকে দাওয়াত দিচ্ছিলেন, দাওয়াত যারা গ্রহণ করে নাই এদের মধ্যে নিজের স্ত্রীও সাথে ছিল। এদের মধ্যে কে ছিল? নিজের স্ত্রীও সাথে ছিল। যখন আল্লাহর পক্ষ থেকে আযাবের ঘোষণা আসলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আযাবের সুসংবাদ পাঠানো হলো যে ইব্রাহিম, যেই জনপদে লূত আছে ওই জনপদটাকে উল্টাই দিয়ে ওই জনপদের অধিবাসীদেরকে শেষ করে দেওয়া হবে। এই সুসংবাদ কাকে দেওয়া হলো? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া হলো। কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাতিজা হলেন হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন ভাই ছিল, নাম ছিল হারান। নাম কি ছিল? হারান। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন ভাই ছিল, নাম ছিল হারুন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন ভাই ছিল, নাম কি? হারান। এই হারানের সন্তান হলো হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? জোরে বলেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, দেখা গেল মানুষ তো দ্বীনের দাওয়াত গ্রহণ করতেছিলেন না, সাথে সাথে স্ত্রীও ওনার দাওয়াতকে গ্রহণ করে নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে জানিয়ে দিলেন, ও ইব্রাহিম, ওই জনপদকে ধ্বংস করে দেওয়া হবে। হযরত ইব্রাহিম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, সেখানে তো আমার ভাতিজা লূত আছে, তার পরিবার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইব্রাহিম শোনো, লূতকেও বাঁচানো হবে, তার পরিবারকেও বাঁচানো হবে, কিন্তু তার স্ত্রীকে বাঁচানো হবে না। তার স্ত্রীকে বাঁচানো হবে না। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই নীতি আদর্শের কথা বলছে তার স্ত্রী সেটা গ্রহণ করে নাই। সুতরাং সে নবীর স্ত্রী হতে পারে, তাকে তার ব্যাপারে কোনো সুপারিশ চলবে না, তার ব্যাপারে কোনো স্যাক্রিফাইস চলবে না। অন্য মানুষ যেভাবে আযাবের সম্মুখীন হবে, তার স্ত্রীকেও সেভাবে আযাবের সম্মুখীন হতে হবে। এর নাম হচ্ছে নীতি আদর্শ। এর নাম কি? নীতি আদর্শ। নীতি আদর্শের ব্যাপারে কখনো স্যাক্রিফাইস করা যায় না। সব ব্যাপারে একটু নমনীয় হওয়া যায়, দুর্বল হওয়া যায়, কিন্তু নীতি আদর্শের ব্যাপারে কখনো দুর্বল হওয়া যায় না। আমার কথা কি আপনারা বুঝতেছেন? এই যে পিছনের ভাইরা আছেন, আপনারা মাহফিল শোনার জন্য এসেছেন, মাহফিলের একটা পরিবেশ আছে না নাই? একটু বিচ্ছিন্নভাবে আমরা বসে আছি, কমপক্ষে মাহফিলের পরিবেশ রক্ষার্থে আমরা সামনের ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে পিছনে যারা আছেন তারা একটু সামনের দিকে আসেন তো, আর একটু জিকির করেন, লা ইলাহা।